Dear students, welcome to Philosophy Tuition. একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের দর্শন বিষয়ের প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ, এই বিষয়টি নিয়ে আজকে এই ক্লাসে আলোচনা করা হবে। দেখো, আমরা জানি ফিলোসফির প্রতিশব্দ রূপে দর্শন কথাটি ব্যবহার করা হয়, কিন্তু ফিলোসফির স্বরূপ আমরা এখানে আলোচনা করব না। পাশ্চাত্য দর্শন যখন আমরা আলোচনা করব তখন সেখানে ফিলোসফির স্বরূপ আমরা আলোচনা করব, কিন্তু আজকের এই ক্লাসে আমরা পুরোপুরিভাবে দর্শন শব্দের অর্থ খোঁজার চেষ্টা করব, দর্শনের সংজ্ঞা একটা দেওয়ার চেষ্টা করব এবং সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণন দর্শন সম্পর্কে কি বলেছেন সেটা আলোচনা করব। দর্শন শব্দটি একটা পুরোপুরি সংস্কৃত শব্দ। দর্শন শব্দটা পুরোপুরি সংস্কৃত শব্দ। তো আমরা জানি সংস্কৃত শব্দ, প্রত্যেকটা সংস্কৃত শব্দ কিন্তু ধাতু এবং প্রত্যয়ের সমন্বয়ে গড়ে উঠে বা উৎপত্তি হয়। তাহলে দর্শন শব্দটিও ঠিক একইভাবে দৃশ নামক একটা ধাতু এবং অনট নামক একটা প্রত্যয় থেকে, তাহলে দৃশ ধাতু সঙ্গে অনট প্রত্যয় যুক্ত হয়ে দর্শন শব্দটির উৎপত্তি হয়েছে। তাহলে বোঝা গেল কি বললাম, দর্শন হচ্ছে একটি সংস্কৃত শব্দ। এই সংস্কৃত শব্দটি দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যুক্ত হয়ে উৎপত্তি হয়েছে। দৃশ ধাতুর অর্থ কি? দৃশ ধাতুর অর্থ হচ্ছে দেখা বা প্রত্যক্ষ করা। তাহলে দৃশ ধাতুর অর্থ হলো দেখা বা প্রত্যক্ষ করা। কাজেই দর্শন শব্দটির ব্যুৎপত্তি বা ধাতুগত অর্থ কি দাঁড়াচ্ছে? তাহলে দর্শন শব্দটির ব্যুৎপত্তি বা ধাতুগত অর্থ দাঁড়াচ্ছে দেখা বা প্রত্যক্ষ করা। কাজেই যদি বলা হয় দর্শন মানে কি, তাহলে ধাতুগতভাবে দিক ধাতুগত দিক থেকে আমাদেরকে বলতে হবে দর্শন মানে দেখা বা দর্শন মানে প্রত্যক্ষ করা। কিন্তু যেহেতু আমরা ভারতীয় দর্শন পড়ছি, কাজেই ভারতীয় মতে দর্শন শব্দের অর্থ কি সেটা দেখি। তাহলে ভারতীয় মতে দেখো, ভারতীয় মতে দর্শন বলতে কি বোঝাচ্ছে? দর্শন হলো আত্মদর্শন বা আত্মাকে দেখা। তাহলে ভারতীয় মতে দর্শন বলতে কি বোঝাচ্ছে? দর্শন বলতে আত্মদর্শন বা আত্মাকে দেখা বোঝাচ্ছে। তাহলে আত্মাকে দেখা বা আত্মদর্শনকেই দর্শন বলা হচ্ছে। আবার কি বলা হচ্ছে? সত্যের সাক্ষাৎ উপলব্ধি, অর্থাৎ সত্যকে জীবনে প্রতিষ্ঠিত করা, সত্যের সাক্ষাৎ উপলব্ধিটাকেই বলা হচ্ছে কি দর্শন। হলো সত্যের সাক্ষাৎ উপলব্ধিকে দর্শন বলার জন্য ভারতীয় দর্শনকে কি বলা হয়? সত্য দর্শন বা তত্ত্ব দর্শন। তাহলে সত্যের সাক্ষাৎ উপলব্ধিকে দর্শন বলার জন্য ভারতীয় দর্শনকে বলা হচ্ছে সত্য দর্শন বা তত্ত্ব দর্শন। তাহলে ক্লিয়ার এতটুকু? দর্শন হচ্ছে একটা সংস্কৃত শব্দ যেটা দৃশ ধাতুর সঙ্গে অনাট প্রত্যয় যুক্ত হয়ে উৎপত্তি হয়েছে। দৃশ ধাতুর অর্থ হচ্ছে দেখা। কাজেই ব্যুৎপত্তিগত দিক থেকে বা ধাতুগত দিক থেকে দর্শন শব্দের অর্থ হলো দেখা বা প্রত্যক্ষ করা। কিন্তু শুধুমাত্র দেখা বা প্রত্যক্ষ করাকেই ভারতীয়রা বা ভারতীয় মতে দর্শন বলা হয়নি। ভারতীয় মতে দর্শন কি হলো? দর্শন হলো আত্মদর্শন বা আত্মাকে দেখা, সত্যের সাক্ষাৎ উপলব্ধি করা, সত্যকে জীবনে প্রতিষ্ঠিত করাই হচ্ছে দর্শন। আর এর জন্য ভারতীয় দর্শনকে কি বলা হচ্ছে? সত্য দর্শন বা তত্ত্ব দর্শন। তাহলে যদি আমরা দর্শনের একটা সামগ্রিক সংজ্ঞা দেওয়ার চেষ্টা করি, দর্শনের সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, কিন্তু এটা মনে রাখতে হবে যে দর্শনের কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই। বিভিন্ন দার্শনিক বিভিন্নভাবে দর্শনের সংজ্ঞা দিয়েছেন, কিন্তু আমরা তবুও বলতে পারি যে দর্শন হলো সেই শাস্ত্র যা যুক্তিসম্মতভাবে আমাদের জগৎ, জীবন ও অভিজ্ঞতার সামগ্রিক ব্যাখ্যা করে ও মূল্যায়ন করে। তাহলে কি বললাম, কি বলা হলো? দর্শন হলো সেই শাস্ত্র যা যুক্তিসম্মতভাবে আমাদের জগৎ, জীবন ও অভিজ্ঞতার সামগ্রিক ব্যাখ্যা করে ও মূল্যায়ন করে। তাহলে আমাদের এই জগৎকে নিয়েও আলোচনা করে, আমাদের জীবনকে নিয়েও আলোচনা করে এবং আমাদের যে এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা সেটাকে নিয়েও কিন্তু আলোচনা করে। অর্থাৎ সমস্ত কিছুকে নিয়েই কিন্তু দর্শন আলোচনা করে। কাজেই দর্শন হলো সেই শাস্ত্র যা সব কিছুকে নিয়েই আলোচনা করে। এবার চলো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কি বলেছেন? দর্শন হলো আধ্যাত্মিক উপলব্ধি। তাহলে দর্শন হলো আধ্যাত্মিক উপলব্ধি। আধ্যাত্মিক মানে কি? আধ্যাত্মিক মানে যেখানে জড় পদার্থ ছাড়াও আরো অন্য কিছুকে স্বীকার করা হয়, যেমন ঈশ্বর, আত্মা, অমরতা প্রভৃতিকেও স্বীকার করা হয়। অর্থাৎ অতীন্দ্রিয় পদার্থকে, অতীন্দ্রিয় বস্তুকে স্বীকার করা হয় যেখানে জড় পদার্থ ছাড়াও। জড় পদার্থ মানে কি? জড় পদার্থ মানে টেবিল, চেয়ার, ঘর, বাড়ি ইত্যাদি হচ্ছে জড় পদার্থ। তাহলে এগুলো ছাড়াও এগুলো ছাড়াও অন্য কিছুকে স্বীকার করাটা কি বলা হচ্ছে কি? আধ্যাত্মিক। তাহলে দর্শনটা কি? দর্শন হলো আধ্যাত্মিক উপলব্ধি। অর্থাৎ মনের মধ্যে ঈশ্বরের মধ্যে মনের মধ্যে ঈশ্বরের উপলব্ধি, আত্মার উপলব্ধি ইত্যাদি প্রত্যক্ষ করাটাকেই বলা হচ্ছে কি? দর্শন। তাহলে এটা বলেছেন কে? ডাক্তার রাধাকৃষ্ণন। তাহলে এই হচ্ছে দর্শন শব্দের অর্থ। তাহলে দর্শন শব্দের বেসিক্যালি দুটো অর্থ, একটা হচ্ছে ধাতুগত অর্থ, ধাতুগত অর্থ মানে হচ্ছে দেখা বা প্রত্যক্ষ করা, আর ভারতীয় মতে অর্থ হচ্ছে কি? সত্যের সাক্ষাৎ উপলব্ধি বা আত্মদর্শন বা আত্মাকে দেখা। তাহলে অবশ্যই প্রশ্ন আসে যে ভারতীয় দর্শনের উৎপত্তি কোথার থেকে হলো? তাহলে ভারতীয় দর্শনের উৎপত্তি কোথার থেকে হলো দেখতেই পারছো, ভারতীয় দর্শনের মূল উৎস কোথার থেকে হয়েছে? বেদ থেকে। তাহলে ভারতীয় দর্শনের মূল উৎস কোথার থেকে হয়েছে? বেদ থেকে। এবার প্রশ্ন আছে বেদ কোথার থেকে আসলো? ঠিক একইভাবে বেদ হচ্ছে একটা সংস্কৃত শব্দ। বেদ শব্দটা বিত ধাতু থেকে এসেছে। বেদ শব্দটার উৎপত্তি বিত ধাতু থেকে উৎপত্তি বিত ধাতু থেকে হয়েছে। বিত ধাতুর অর্থাৎ বিত কথাটার, বিত শব্দটার অর্থ কি? বিত শব্দটার অর্থ হচ্ছে কি জ্ঞান। তাহলে বেদ কথাটির অর্থ কি দাঁড়ালো? বেদ কথাটির অর্থ দাঁড়ালো জ্ঞান বা পরম জ্ঞান বা পবিত্র জ্ঞান বা ব্রহ্মজ্ঞান। ব্রহ্মজ্ঞান। তাহলে বেদ কথাটার কিন্তু এতগুলো অর্থ দাঁড়াচ্ছে। বেদ কথাটার অর্থ জ্ঞান বা পরম জ্ঞান বা পবিত্র জ্ঞান বা ব্রহ্মজ্ঞান। পবিত্র জ্ঞান মানে শুদ্ধ জ্ঞান, পরম জ্ঞান মানে হচ্ছে যে জ্ঞানটা বাইরের অর্থাৎ এ জগতে বাদ দিয়েও বাইরের জগতে প্রসারিত, সেই জ্ঞানটাকে বলা হচ্ছে পরম জ্ঞান। ব্রহ্মজ্ঞান মানেই হচ্ছে একদম সার্বজনীন জ্ঞান, অর্থাৎ যেই জ্ঞানের থেকে আর অন্য কোনো জ্ঞান হতে পারে না। গেল। এবার বেদ সম্পর্কে আমরা তিনটে কথা বলতে পারি। যার দ্বারা ধর্ম ও অধর্ম সব বিষয়ই জানা যায় তাই হলো বেদ। তাহলে বেদ কি? বেদ হচ্ছে যার দ্বারা ধর্ম অধর্ম সব বিষয়ই জানা যায়। অর্থাৎ বেদের সাহায্যে যদি আমি জানি যে এই এই এগুলো হচ্ছে ধর্ম, কিন্তু বেদের সাহায্যেও আমি এটাও জানতে পারি যে এই সমস্ত কিছু হচ্ছে অধর্ম। তাহলে যার দ্বারা ধর্ম এবং অধর্ম উভয় জানা যায় তাই হচ্ছে কি বেদ। অর্থাৎ বেদে শুধুমাত্র ধর্মে, ধর্ম বলতে এখানে রিলিজিয়নকে বোঝানো হচ্ছে না, ধর্ম বলতে এখানে কর্মকে বোঝানো হচ্ছে। তাহলে কোন কোন কর্ম করা উচিত, আবার বেদের সাহায্যে আমরা এটাও জানতে পারি যে কোন কোন কর্ম করা উচিত নয়। কি বলতে পারি? নেক্সট, বেদ হলো বাক্য সমষ্টি যা থেকে পরম জ্ঞান লাভ করা যায়। তাহলে বেদ হচ্ছে বাক্য সমষ্টি, অর্থাৎ বেদ হচ্ছে কিছু শ্লোক। আগেকার দিনে বেদ, সংস্কৃত আমরা জানি সংস্কৃত বেশিরভাগ কি শ্লোক, তাহলে বেদও কিন্তু বাক্য সমষ্টি।
অর্থাৎ এক একটা বড় বড় বাক্য, অনেকগুলো বাক্য, বাক্য সমষ্টি মানে কি? অনেকগুলো বাক্য হলো। এবার কি বলতে পারি? বেদ শুনে শুনে মনে রাখতে হতো বলে বেদের অপর নাম শ্রুতি, এটা আমরা সবাই জানি। তাহলে বেদের অপর নাম শ্রুতি কেন? আগেকার দিনে বেদকে শুনে শুনে মনে রাখতে হতো, শিষ্যরা গুরুর কাছ থেকে বেদ শুনে শুনে মনে রাখতো। এখনকার দিনের মতো তখন আর খাতা কলম ছিল না, যদি থাকতো তাহলে তার শুনে শুনে মনে রাখতে হতো না। শিষ্য গুরুর কাছ থেকে শুনে শুনে সেটাকে মনে রাখতো। এর জন্য বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। তাহলে ভারতীয় দর্শনের মূল উৎস কি? বেদ। বেদ কথাটার অর্থ কি? বেদ কথার অর্থ হচ্ছে জ্ঞান বা পরম জ্ঞান বা পবিত্র জ্ঞান বা ব্রহ্মজ্ঞান, যার দ্বারা ধর্ম অধর্ম সব বিষয়ে জানা যায়, তাই হচ্ছে বেদ। বেদ হলো বাক্য সমষ্টি যা থেকে পরম জ্ঞান লাভ করা যায়। বেদ শুনে শুনে মনে রাখতে হতো বলে বেদের অপর নাম শ্রুতি। তাহলে এই হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো এগুলো হচ্ছে সংক্ষিপ্ত সার, ইম্পর্টেন্ট। যখন আরো উঁচু ক্লাসে উঠবে তখন বিস্তারিতভাবে এগুলোকে পড়তে হবে। হলো। এবার বেদ, বেদকে চার ভাগে ভাগ করা হয়। বেদকে চার ভাগে ভাগ করা হয়। তাহলে বেদকে কয় ভাগে ভাগ করা যায়? বেদকে চার ভাগে ভাগ করা হয়। বেদকে চার ভাগে ভাগ করেছেন, তাহলে বেদকে চার ভাগে ভাগ করেছেন কে করেছেন? বেদকে চার ভাগে ভাগ কে করেছেন? বেদকে চার ভাগে ভাগ করেছেন ব্যাসদেব। তাহলে বেদকে কে ভাগ করেছেন? বেদকে ভাগ করেছেন ব্যাসদেব। আর ব্যাসদেব বেদকে ভাগ করার জন্য পরবর্তীকালে ব্যাসদেবের নাম কি হলো? বেদব্যাস। মনে থাকবে? তাহলে বেদের বিভাগকর্তা বা বেদের বিভাগ কে করলেন? ব্যাসদেব। ব্যাসদেব বেদের বিভাগ করলেন জন্য পরবর্তীকালে ব্যাসদেবের নাম কি হলো? বেদব্যাস। তাহলে বেদ কত প্রকার? চার প্রকার, অর্থাৎ বেদের চারটা ভাগ। এই প্রত্যেকটা ভাগের আবার চারটা করে অংশ আছে, প্রত্যেকটা ভাগের চারটা করে অংশ আছে। তাহলে প্রত্যেকটা ভাগের চারটা অংশ কি? তাহলে কি বললাম? প্রত্যেকটা বেদের আবার চারটা করে অংশ আছে। মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। হলো। মন্ত্রে কি কি আছে? মন্ত্র বা সংহিতা অংশে কি আছে? মন্ত্র বা সংহিতা অংশে বিভিন্ন প্রকার মন্ত্র আছে। যেহেতু মন্ত্র আছে এর জন্য না এই অংশটার নামই হচ্ছে কি মন্ত্র। তাহলে মন্ত্র বা সংহিতা কি আছে? বিভিন্ন ধরনের মন্ত্র আছে। দুই নাম্বার কি আছে? দুই নাম্বার অংশ ব্রাহ্মণ। ব্রাহ্মণ অংশে কি আছে? ব্রাহ্মণ অংশে পূজার্চনার রীতিনীতি আছে। পূজার্চনা বা যাগযজ্ঞের রীতিনীতি। তাহলে ব্রাহ্মণ অংশে পূজার্চনা বা যাগযজ্ঞের রীতিনীতি কিন্তু এখানে লিপিবদ্ধ করা আছে। আরণ্যক অংশটা কি? আরণ্যক অংশে হচ্ছে আরণ্যক অর্থাৎ অরণ্যে বসে বসে ব্রাহ্মণের আলোচনা। তাহলে আরণ্যক মানে কি? অরণ্যে মানে বনে ব্রাহ্মণের আলোচনা। তাহলে আরণ্যক অংশে কি আছে? ব্রাহ্মণের আলোচনা করা হয়েছে কোথায়? আরণ্যক অংশে। উপনিষদে কি আছে? যুক্তির সাহায্যে, যুক্তির সাহায্যে আরণ্যকের দার্শনিক আলোচনা, আরণ্যকের দার্শনিক আলোচনা হলো। তাহলে মন্ত্র বা সংহিতায় বিভিন্ন ধরনের মন্ত্র আছে। ব্রাহ্মণ অংশে কি আছে? যাগযজ্ঞের রীতিনীতি আছে। আরণ্যক অংশে কি আছে? অরণ্যে ব্রাহ্মণের আলোচনা করা হয়েছে, যে ব্রাহ্মণের পূজা করছে, আহ ঠিক করছে না কি করছে, এই সমস্ত কিছু হালকাভাবে আলোচনা আছে। আর উপনিষদে কি আছে? যুক্তির সাহায্যে আরণ্যকের অর্থাৎ ব্রাহ্মণের দার্শনিক আলোচনা কিন্তু করা হয়েছে কোথায়? উপনিষদে। ক্লিয়ার? তাহলে বেদের বিভাগ কয়টা? বেদের বিভাগ হচ্ছে চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই প্রত্যেকটা বেদের আবার চারটা করে অংশ আছে। ইংরেজিতে যেমন আমরা টেন্স পড়েছি, প্রত্যেক টেন্স কত? তিন প্রকার। প্রত্যেকটা টেন্সের আবার কতটা করে পার্ট? চার প্রকার করে। ঠিক একইভাবে এখানে বেদের বিভাগ হচ্ছে চার প্রকার, চার ভাগ। এই প্রত্যেকটা ভাগের আবার চারটা করে অংশ আছে। ঋক ঋগ্বেদের চারটা অংশ, ঋক ঋক মন্ত্র, ঋক ব্রাহ্মণ, ঋক আরণ্যক, ঋক উপনিষদ। ঠিক একইভাবে সামবেদের সাম মন্ত্র, সাম ব্রাহ্মণ, সাম আরণ্যক, সাম উপনিষদ, এরকম করে কিন্তু অংশগুলো হয়েছে। এবার এই মন্ত্র বা মন্ত্র এবং সংহিতা এবং ব্রাহ্মণ, এটাকে বলা হচ্ছে কি? বেদের কর্মকাণ্ড। এই দুটো অংশকে বলা হয় বেদের কর্মকাণ্ড। আর আরণ্যক আর উপনিষদকে বলা হয় জ্ঞানকাণ্ড। অর্থাৎ এখানে মন্ত্র এবং ব্রাহ্মণে শুধুমাত্র কর্মকাণ্ড মানে কর্ম করে যাও, ঠিক আছে। আর জ্ঞানকাণ্ড আরণ্যক এবং উপনিষদে জ্ঞান অর্জন করো, এর জন্য এই দুটো অংশকে বলা হয় জ্ঞানকাণ্ড। মন্ত্র বা সংহিতা এবং ব্রাহ্মণ, এই দুটো অংশকে একত্রে বলা হয় কি? কর্মকাণ্ড। তাহলে কর্মকাণ্ড, কর্মকাণ্ডে কোন দুটো অংশ পড়ছে? মন্ত্র বা সংহিতা এবং ব্রাহ্মণ। আর জ্ঞানকাণ্ডে কোন দুটো অংশ পড়ছে? আরণ্যক বা উপনিষদ। হলো।
এবার দেখো বেদের শেষ শেষ অংশ কি? উপনিষদ। বেদের শেষ অংশ উপনিষদ হওয়ার জন্য এই উপনিষদকে বলা হচ্ছে কি? উপনিষদকে বলা হয় বেদান্ত। যেহেতু উপনিষদ বেদের শেষ অংশ, বেদের শেষ অংশ হওয়ার জন্য উপনিষদকে বলা হচ্ছে কি? বেদান্ত হলো। আর যেহেতু ভারতীয় দর্শনের উৎপত্তি কোথা থেকে হয়েছে? বেদ থেকে, কাজে ভারতীয় দর্শনকে বলা হচ্ছে কি? বৈদিক দর্শন। ভারতীয় দর্শনকে বলা হচ্ছে বৈদিক দর্শন। তাহলে এগুলো কিন্তু মনে রাখতে হবে। যেহেতু ভারতীয় দর্শনের উৎপত্তি হয়েছে বেদ থেকে, কাজেই ভারতীয় দর্শনকে বৈদিক দর্শন বলা হয়। হলো। তাহলে এই হচ্ছে বেদের। তাহলে বেদ শব্দটা উৎপত্তি হলো বিদ্যাতু থেকে। বেদ শব্দের অর্থ জ্ঞান, পরম জ্ঞান বা পবিত্র জ্ঞান। বেদের দ্বারা ধর্ম এবং অধর্ম সব বিষয়ে জানা যায়। বেদ হচ্ছে বাক্য সমষ্টি। বেদ আগেকার দিনে শুনে শুনে মনে রাখা হতো জন্য বেদের অপর নাম শ্রুতি হলো। তারপরে ব্যাসদেব বেদকে চার ভাগে ভাগ করলেন, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ব্যাসদেব বেদকে ভাগ করার জন্য পরবর্তীকালে পরবর্তীকালে ব্যাসদেবের অপর নাম হলো কি? বেদব্যাস। প্রত্যেকটা বেদের আবার চারটা করে অংশ, মন্ত্র মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। মন্ত্র আর ব্রাহ্মণকে একসঙ্গে বলা হয় কর্মকাণ্ড, আরণ্যক আর উপনিষদকে একসঙ্গে বলা হয় জ্ঞানকাণ্ড। মন্ত্রে কি আছে? নানারূপ মন্ত্র, নানারূপ মন্ত্র। ব্রাহ্মণে কি আছে? পূজার্চনা বা যাগযজ্ঞের রীতিনীতি, অর্থাৎ কোন পূজায় কি কি লাগবে এই সমস্ত রীতিনীতি হলো। আরণ্যকে কি আছে? অরণ্যে ব্রাহ্মণের আলোচনা, অরণ্যে বসে বসে ব্রাহ্মণের আলোচনা, অর্থাৎ বনে বসে বসে ব্রাহ্মণের আলোচনা। আর উপনিষদে কি আছে? যুক্তির সাহায্যে আরণ্যকের দার্শনিক আলোচনা, অর্থাৎ ব্রাহ্মণের আলোচনা হলো। তাহলে এই হলো বেদের সংক্ষিপ্ত ইতিহাস।